আল্লাহ, মাফ করে দাও গো আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা
মাওলানা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা। হাদিস পড়লে কোরআন পড়লে তবু নবী চিনলি না রে, তবু নবী। এই নবীজিকে না চিনিলে জাহান্নামে ঠিকানা। আল্লাহুম্মা নাবিয়ানা শাফিয়ানা। শুকরানা আদায় করি। যারা রাস্তাতে দোকানে এদিক সেদিক ঘুরে ফিরে করেন, ঘুরে না ঘুরে যথেষ্ট প্যান্ডেলে জায়গা আছে। এত বড় প্যান্ডেল, আমার মনে হয় এটা কত, 100 হাত পুরো লম্বা 100 হাত। দেখছেন টার্গেট ঠিক আছে, কারণ আমরা মাহফিল করে আমরা জানি 100 হাত লম্বা বিশাল আয়োজনে এই মাঠটার ফাঁকা জায়গাগুলো ফিল আপ করে বসে যাবেন, যেন ভাইজান এসে মন ভরে শান্তি মতন আলোচনা করতে পারে। কারণ আমি তো আপনাদের চুনারুঘাট, মাধবপুর, শায়েস্তাগঞ্জে যথেষ্ট মাহফিল করেছি, করব। কিন্তু ভাইরা তো সারা বাংলাদেশ নয়, উনি হজে থাকে, বিশেষ করে ঢাকা শহরে নিজের বাসায় এই মাদ্রাসা এবং মসজিদে প্রতি সপ্তাহ দুইবার মাহফিল থাকে। ভক্তদেরকে খানকা শরীফে প্রতি মাসে মনে হয় সম্ভবত বৃহস্পতিবার শুক্রবার ভাই কোথাও যায় না, যেটা মাহফিল রাখে না, ইচ্ছা করে রাখে না যেন আমি আমার ভক্তদেরকে সময় দিত। আসলে নিয়ম এটা, আমরাও তো একসময় ভক্তদেরকে সময় দিতে হবে, কিছু করার নাই। তো এই জন্যে আপনাদের তকদির ভালো, আশিক ভাই যে মাহফিলটা আসলে শাহানুর মাধ্যমে রাখছে, যেন আমি আসছি। জি, আমরা বসলে ভালো হবে, যারা দাঁড়িয়ে আছেন বসে যান, বসে গেলে ভালো হবে। কারণ এই জান্নাতের ময়দানে জান্নাতি মেহমান ওই বিয়াদবি করলে আল্লাহ এটা বরদাস্ত করবে না। মক্কাতে যেরকম এক রাকাত নামাতে 1 লক্ষ রাকাতের সওয়াব, গুনাহ করলো এক গুনাতে 1 লক্ষ গুনাহ হবে। কারণ যেরকম নেক এরকম গুনাহ। বসছেন যেরকম আদব নিয়ে বসে থাকবেন, রহমতের মালিক হবেন। আদব নিয়ে বসবেন, আল্লাহ আপনাকে হেদায়েত করবে। ভাই চলে আসছে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লামা হাফেজ অলিউল্লাহ আশিক হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
গঙ্গানগরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
এই সভাপতির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
শাহানুর ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাহফিল কমিটির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
আল্লাহ।